বাংলাদেশের তরফ থেকে ভারতকে আমন্ত্রণ জানানো হলো নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে। 13টি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে, ভারতের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানিয়েছে মোহাম্মদ ইউনূস। এখনো পর্যন্ত এই তালিকায় রয়েছে ভারত, চীন, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, মালয়েশিয়া, ব্রুনেই, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান। আর সেখানেই তালিকাতে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী। বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। আগামী 17 তারিখ বাংলাদেশে হতে চলেছে পট পরিবর্তন, শপথ গ্রহণ করতে চলেছেন তারেক রহমান, আর সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর। অথচ ভারতে রয়েছে শেখ হাসিনা। আরে আরে, দেখছেন ছবিটা? সৌগত রায় আর জুন মালিয়া একে অপরের সাথে যেভাবে কথা বলছেন সেই ছবি মুহূর্তে ভাইরাল। সংসদে তখন আলোচনা চলছে, গুরুত্বপূর্ণ আলোচনার মাঝখানেই তরি পিছনে বসে তারা একে অপরের সঙ্গে কথা বলছেন, পাশাপাশি বসে রয়েছেন এবং একে অপরের সঙ্গে যেভাবে কথা বলছেন তা দেখে বোঝাই যাচ্ছে তারা বেশ খোশগল্প করছেন। মজাদার খোশগল্প অবশ্য শোনা যায়নি, ফলত তাদের অঙ্গভঙ্গি দেখেই ব্যাপারটা বোঝা যায় যে তাদের খোশগল্প কতটা জম্পেশ ছিল, কতটা জমে গেছে তাদের খোশগল্প। সৌগত রায়, জুন মালিয়া দুজনেই তৃণমূল কংগ্রেসের সাংসদ, দুজনেই দীর্ঘদিনের পুরনো অভিজ্ঞ, আর দুজনের এই ছবি মুহূর্তে ভাইরাল নেট মাধ্যমে। অবশ্য এ ভিডিওর সত্যতা যাচাই করেনি Special Top News, তবে এই ভিডিও ভাইরাল হতেই সমাজ মাধ্যমে এক একজন এক এক মন্তব্য করছে। কেউ কেউ লিখছেন থোড়া পিছে তো দেখিয়ে, কারোর মন্তব্য আসল অধিবেশন তো পিছনেই হচ্ছে। <laughs> কেউ আবার রসিকতা করে বলছেন ভালোবাসার সপ্তাহে এমন দৃশ্য বেশ লাগে। জুন মালিয়া যেভাবে হাত নেড়ে নেড়ে সৌগত রায়কে বোঝাচ্ছেন তাতে বোঝাই যাচ্ছে সংসদের আলোচনায় তাদের বিশেষ নজর নেই, নজর তাদের দুজনের বক্তব্যের দিকে। মারাত্মক কথা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকারের আরো এক কেলেঙ্কারি ধরা পড়তে চলেছে, আর তখন রাজ্যের জনগণকে বন্ধ পালন করতে হবে, ঘন্টার পর ঘন্টা সেই বন্ধকে সমর্থন করতে হবে রাজ্যের মানুষকে, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ পত্র পাঠিয়ে দেন রাজ্যপালের কাছে। একেবারে স্পষ্ট করে রাগঢাক না করেই একথা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক কি কি বলতে চাইলেন শোনা যাক।
টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে। আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে।
এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে। এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
এই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে,
ঐতিহাসিক ভুল করেছেন হুমায়ুন কবির, বাবরি মসজিদের পৃষ্ঠপোষক একই বলছেন।
সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব।